আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন শিল্পী চিচিঙ্গা উঠাচ্ছে। আসলে শিল্পী কিন্তু এখানে আসছিল মূলত কলমি শাক নেওয়ার জন্য। মানে এই চিচিঙ্গা গাছটার পাশাপাশি কিন্তু কলমি শাক লাগিয়েছিলাম আমি আমার বাগানে। এই চিচিঙ্গা গাছটা কিন্তু লাগানো হয়নি, এটা অটোমেটিক হয়ে গেছে এখানে। তা আমি যেখানে লাগিয়েছিলাম আপনারা হয়তো দেখতে পেলেন ইতিমধ্যেই, ওই মাচায় কিন্তু তেমন একটা চিচিঙ্গা নাই, নষ্ট হয়ে গেছে। আর কিছু আমরা এর আগে উঠে খেয়ে ফেলছিলাম, ওগুলো অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মাটিতে অযত্ন অবহেলায় দেখেন কত সুন্দর দুই তিনটা চিচিঙ্গা ধরে আছে। মাটিতে কিন্তু সচরাচর চিচিঙ্গা হয় না, আর বৃষ্টির সময় তো সম্ভবই নয়। তো আমার এখানে মাটিটা অনেক উঁচু আর বালু মাটি তো, যার কারণে হয়তো চিচিঙ্গাগুলো নষ্ট হয়নি। আসলে যে কথায় আছে না, অনেক সময় বাবার আদরের সন্তান থাকে, এক বাবার এক ছেলে বা এক মেয়ে, বেশি আদর পেয়ে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমার গাছেরও একই অবস্থা, আমি যত্ন বেশি নেওয়ার কারণে ওগুলোতে তেমন একটা ফল নেই এখন। আর যেটা মাটিতে সেটা আপনারা তো দেখতেই পেলেন, দুই তিনটা কত বড় হয়ে গেছে এবং খুব কোনো স্পট নাই, কত সুন্দর। আর পাশাপাশি আরও অনেক জ্বালা কিন্তু আছে ওখানে। তো যাই হোক, শিল্পী ওগুলো নিয়ে আসলো। ও ভাবতেছে যে আজকে অন্য কিছু না করি চিচিঙ্গাটাই করি, কারণ চিচিঙ্গা কিন্তু আর 2-3 দিন গেলে ওগুলো খাওয়া যাবে না, কারণ চিচিঙ্গা খুব দ্রুতই কিন্তু শক্ত হয়ে যায়, মানে পুরাট হয়ে যায়। আর পুরাট হয়ে গেলে তো চিচিঙ্গা ভালো লাগে না। আর সচরাচর চিচিঙ্গা কিন্তু অনেকেই খেতেই চায় না, কারণ একটু গন্ধ গন্ধ লাগে। তো যাই হোক, চিচিঙ্গা নিয়ে অনেক কথা বলে ফেললাম। এদিকে আবার শিল্পী ডিম সিদ্ধ করে নিল, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। ডিম ভুনা করবে মনে হয়, আর চিচিঙ্গা হয়তো ভাজি করবে। আর আকাশটাও কিন্তু কয়েকদিন থেকে মেঘলা, আর এখন তো মেঘলা আকাশ হওয়াটাই স্বাভাবিক, কারণ আষাঢ় মাস এখন। তো আষাঢ় মাসে তো মেঘ বৃষ্টি এগুলো লেগেই থাকে। তো আকাশ অনেক মেঘলা, আর মেঘলার কারণে কিন্তু শিল্পী তেমন কিছু রান্না করবে না আজকে, সাদা মাথা শুধু শাক ভাজি এটা সেটাই করবে, কারণ বাসায় অনেক কাজ, বৃষ্টির দিন আর তো অনেক সমস্যা হয়ে যাবে, যার জন্য আর কি। আসলে কি বলবো, গ্রামের মানুষের এটা একটা অনেক বড় সুবিধা। মানে হঠাৎ করে বাসায় যদি কোনো তরকারি না থাকে তাহলে কিন্তু তাকে আর অন্য কোনো চিন্তা করতে হয় না, বেশি একটা হেডেক নিতে হয় না। জাস্ট বাড়ির আশপাশে একটু ঘোরাঘুরি করলে, হাতটা বাড়িয়ে দিলেই কিন্তু তরকারির ব্যবস্থা হয়ে যায়। এটা যে গ্রামের মানুষের জন্য কত বড় সুবিধা সেটা একমাত্র গ্রামের মানুষই বুঝবে, শহরের মানুষ বুঝবে না, কারণ ওনারা তো সবসময় টাকার উপর দিয়েই চলে। তো যাই হোক, শহরের মানুষের কথা বেশি বলবো না। আরেকটি কথা না বললেই নয়, গ্রামে আরও একটি সবচেয়ে বড় সুবিধা, যেটা তো শহরের মানুষের কোনোভাবেই সম্ভব না, সেটা হচ্ছে যে মুক্ত বাতাস। গ্রামে যে আমাদের মুক্ত বাতাস, এই বাতাস কিন্তু আমার যে কত ভালো লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না, যেটা শহরের মানুষের দ্বারা কোনোদিনও সম্ভব না। ওনারা ওই এসির বাতাস, তাছাড়া কিন্তু এই মুক্ত বাতাস কিন্তু তেমন একটা ওনারা পাবে না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে শিল্পীর রান্না প্রায় শেষের দিকে। এই যে আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে শিল্পীর চিচিঙ্গা ভাজি, মানে শুটকি দিয়ে চিচিঙ্গা ভাজি অলরেডি হয়ে গেছে। ডিম ভুনাও মনে হয় হয়ে গেল। এখন আবার এই যে দেখেন শাক, কলমি শাক এবং রসুন শাক, আলোচিত রসুন শাক, এই রসুন শাক এবং কলমি শাক একত্রিত ভাজতেছে। মানে এটা হয়ে গেলে রান্না শেষ হয়ে যাবে। আসলে এই রসুন শাকটা আমরা কত পরিমাণ খাই এটা আপনারা হয়তো ভিডিওতে দেখলে কিছুটা হলেও বুঝতে পারছেন। মানে প্রায় তরকারিতে কিন্তু আমরা রসুন শাক দিই, তাহলে এটা কতটা ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে রান্না শেষ হয়ে গেছে। শিল্পী এখন ভাত নিয়ে যে দেখেন প্রকৃতির মাঝে, ও যে প্রকৃতির সাথে একদম মিশে গেছে রান্না থেকে শুরু করে খাওয়া পর্যন্ত। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।